কয়েকদিনের টানা বৃষ্টিতে সাতক্ষীরার বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে জলাবদ্ধতা, পানিবন্দী হয়ে পড়েছেন হাজারো মানুষ। এ বিষয়ে আরো জানাতে সাতক্ষীরা থেকে আমাদের সঙ্গে যুক্ত হবেন সহকর্মী এম বেলাল হোসাইন। বেলাল, জলাবদ্ধতায় কি ধরনের সমস্যা হচ্ছে, পানি নামছে না কেন, বিস্তারিত জানাবেন।
আসলে অতিবৃষ্টিতে সাতক্ষীরায় জলাবদ্ধতার পরিস্থিতি একেবারে ভয়াবহ রূপ ধারণ করেছে। পানি না পাওয়ার একমাত্র কারণ সেটি হচ্ছে পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা নাই এবং এই যে অপরিকল্পিত মৎস্যঘের, এই দুটিকেই স্থানীয়রা দুষছেন। এছাড়া পাশাপাশি আমাদের এই সাতক্ষীরা শহর অঞ্চলের যে পানি নিষ্কাশিত হতো সবসময় বেতনা এবং মরিচাপ নদী থেকে, কিন্তু সেই নদীর বুক কিন্তু উঁচু হয়ে গেছে, যে কারণে নদীতে পানি যাচ্ছে না। নদীতে পানি না টানার কারণে কিন্তু স্থায়ী জলাবদ্ধতার কবলে পড়তে হয় প্রতি বছর এখানকার মানুষের। তবে এবছর যে অতিবৃষ্টি হয়েছে, এই ধরনের অতিবৃষ্টি বিগত কয়েক বছরে হয়নি।
ইলাস্টোমেরিক ইমালশন থাকায় দেয়াল থাকে ড্যাম্প প্রুফ, ফাঙ্গাল মুক্ত। Rainbow Paints, the colour of joy.
এবার যে পরিমাণে দুর্ভোগে সাধারণ মানুষ পড়েছে সেটি আসলে বলে অনেক বোঝানো বোঝানো যাবে না। আমরা দেখছি যে এখানে যে জায়গা থেকে দাঁড়িয়ে আছে এটি কিন্তু একটি সড়ক, সেই সড়কের উপরে প্রায় হাঁটু সমান পানি। আমাদের এখানে একজন লোক, স্থানীয় বাসিন্দা আছেন, তার বাড়ি এখানে, তিনি কিন্তু ভেলাই করে যাওয়ার চেষ্টা করছেন। আমরা একটু কথা বলবো তার সাথে।
আমাদের এই এলাকাটি বিগত বিশ বছর ধরে পানির নিচে থাকে, বছরে ছয় মাস। তো এখানে পানি উন্নয়ন বোর্ডকে অনেকভাবে জানানো হয়েছে, কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয়নি। এই এলাকার মানুষের এই পানিতে লেগে গায়ে ঘা পাঁচমা হয়ে গেছে, খুব একটা বাজে অবস্থা। মলমূত্রগুলো সমস্ত জায়গায় ভাসতেছে, মানে কি যে একটা খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন পশু পাখিও এখান থেকে নিয়ে ফ্যামিলির সঙ্গে এখান থেকে চলে যাচ্ছে। তো আমরা এর একটা সুষ্ঠু প্রতিকার চাই এবং আপনাদের মাধ্যমে জানাতে চাই যে পানি উন্নয়ন বোর্ডের কে অবগতি করেন আপনারা, যে এর সুষ্ঠু যেন দ্রুত খুব সমাধান করে দিতে পারে।
মানুষের দুর্ভোগের পাশাপাশি কিন্তু মৎস্য বিভাগের ব্যাপক ক্ষতি হয়েছে, প্রায় ছয়শো কোটি টাকার মতো ক্ষতি হয়েছে বলে সাতক্ষীরা মৎস্য বিভাগ আমাদেরকে জানিয়েছিল। তো উর্মি, এই ছিল সাতক্ষীরা থেকে।
অনেক ধন্যবাদ আপনাকে বেলাল হোসাইন।